জামাত শিবির চরমোনাইকে সবক দিতে আসছে বিএনপি নেতা সালাহউদ্দিন আহমেদ। সালাউদ্দিনকে একটু জবাব দেওয়া প্রয়োজন। এই সালাহউদ্দিন আহমেদ বলছেন, নামের সঙ্গে ইসলাম থাকলেই ইসলামী দল হয় না। সালাহউদ্দিন আহমেদ, তাহলে ইসলামী দল হয় কিসে? চান্দাবাজিকে জায়েজ বললে ইসলামী দল হয় না, মানে ইসলামী দল হয় নাকি? ইসলামী দল হয় কিসে? সালাউদ্দিনও আজকে ইসলামী দলের সংজ্ঞা শিখায়। কেয়ামতের একটা আলামত হচ্ছে দাজ্জাল আসা, এবং দাজ্জালকে ধ্বংস করতে আসবেন ইমাম মাহাদি। আর দাজ্জাল আসার আলামত হচ্ছে মূর্খরা শিক্ষিত সাজবে, সমাজে নেতৃত্বে আসবে, যে ধর্ম বুঝে না সে ধর্মের বয়ান করবে। সে দাজ্জাল আসার আলামত হচ্ছে এটা। সালাহউদ্দিন আহমেদ ধর্মের কি বুঝেন? ধর্মের না, আইন সংবিধান বিশেষজ্ঞ হয়েছেন, অথচ এটাও বুঝেন না। যাই হোক, ঠিক আছে, ঢাকা বিশ্ববিদ্যালয় মনে হয় পড়েছেন, আইন সংবিধান নিয়ে বলুক, কিন্তু ধর্মের কি বুঝেন? ইসলামী দল, ইসলামী হুকুমত, ইসলামী ফেরকা, ফেরকা অর্থ কি? অথবা হিজব অর্থ কি? হিজব। আর ইসলামী দলগুলো এটা কি আলাদা ফেরকা না আলাদা আলাদা এক একটা প্রতিষ্ঠান? কোন উসুলে ইসলামী দলগুলো রাজনীতি করে? তাদের সিয়াসাতের উসুল কি? মাসলাহাতে মুরসালা কি? সালাহউদ্দিন আহমেদ কিচ্ছু বুঝেন? তাওহীদুল উলুহিয়াত কি? তাওহীদুল রুবুবিয়াত কি? একামতে দিন কি? তাওহীদুল হাকিমিয়ার সঠিক ব্যাখ্যা কি? সালাহউদ্দিন আহমেদ এক সেকেন্ড করে কথা বলতে পারবেন এই এক একটা টপিকের উপর যেটা বললাম? সে ইসলামী দলের সংজ্ঞা শিখাতে আসছে, সবক দিতে আসছে। এটা হচ্ছে দাজ্জাল আসার আলামত। মূর্খরা সবক দিতে আসবে। এবং আমি দেখছি দাড়ি টুপিওয়ালা হুজুররা তার পাশে বসা, এবং সালাহউদ্দিন আহমেদ নিজেও টুপি মাথায় দিয়েছেন। সূরা ফাতিহা শুদ্ধভাবে পড়তে পারে না, এই টুপি মাথায় দিয়ে হুজুরদের পাশে বসিয়ে ওয়াজ করে, ইসলামী দলের সংজ্ঞা শিখে। বুঝে ইসলাম? নামের সঙ্গে ইসলাম থাকলে ইসলামী দল হয় না। তাহলে কি করলে ইসলামী দল হয়? আপনি কি ইসলামী দলের? আপনি এটা বলতে কি? আপনার দল তো সরাসরি শরিয়া আইনে বিশ্বাস করে না, ইসলাম থেকে খারিজ হয়ে যায়, এই কথা কেউ বলে তার ইমান থাকে না। সেই দলের নেতা কি বলতে পারে ইসলামী দলের কি করলে ইসলামী দল হয় বা না হয়? আপনার রাজনীতি হওয়া উচিত ইসলামী দল এগুলোই নিষিদ্ধ করা উচিত, এইটা বলা উচিত আপনার যে আদর্শ সেই অনুযায়ী।
সালাহউদ্দিন আহমেদ কি করেছে সাম্প্রতিক একটা ঘটনা বলে মূল আলোচনায় যাই। নিজে গুম হয়েছে বলা হয়, অথচ গুম হয়েছেন কিনা এখন আরো বেশি সন্দেহ হয়, কারণ গুমের মামলা করেন নাই। পিনাকি ইলিয়াসরা চাপাচাপি করতে করতে মামলা একটা করেছেন। এরপর এখন গুমের সাথে জড়িত সেনা অফিসার ডিজিএফআই তাদেরকে দায় মুক্তি দেওয়ার বয়ান আনছেন যে না না, এগুলো নিয়ে ঝামেলা করা ঠিক হবে না, যা হয়েছে হয়েছে। আসলে কি গুম হয়েছেন না শিলংয়ে 5 স্টার হোটেলে বিলাসী জীবনযাপন করেছেন? এগুলো সব তথ্য প্রমাণ পিনাকি ভট্টাচার্য দেখিয়েছে না? এস আলমের সব সম্পত্তি দেখভাল করার দায়িত্ব আপনার, এবং সে এস আলমের টাকা দিয়ে মহিবুল্লাহ বাবুনগরীকে কিনে নিয়েছেন। সালাহউদ্দিন আহমেদের বাবা একজন দেওবন্দি আলেম ছিল, it's true. ওই সোর্স ধরে মহিবুল্লাহ বাবুনগরীদের সাথে লাইন। দর্শক, দলের নামের সঙ্গে ইসলাম থাকলেই সেটা ইসলামী দল হয় না বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাহউদ্দিন আহমেদ। সালাহউদ্দিন আহমেদ বলেন, ইসলাম কোনো দলের সম্পত্তি নয়, ইসলাম মানব কল্যাণের ধর্ম যা বিভাজন নয়, ঐক্যের আহ্বান জানায়। শুধু রাজনৈতিক কারণে ক্ষমতা লাভের জন্য দিনকে ব্যবহার করা উচিত নয় উল্লেখ করে বিএনপির এই সদস্য বলেন, আমরা একটি অন্তর্ভুক্তিমূলক সমাজ ও রাষ্ট্র ব্যবস্থা কায়েম করতে চাই, যেখানে জাতি, ধর্ম, ভাষা বা সম্প্রদায়ের নামে কোনো বিভক্তি থাকবে না। দেখেন, ইসলামের সংজ্ঞা দিছে হুজুরদের পাশে বসে, কতটা গাধা। কি ইসলাম কোনো দলের সম্পত্তি না? ইসলাম কোনো দলের সম্পত্তি কেউ বলছে? তা আপনি কোথায় পেলেন? বিভাজন না, ঐক্যের আহ্বান জানায়। এখন ইসলামের ঐক্যের ভিত্তি কি, এটা নিয়ে এক লাইন বলার যোগ্যতা রাখেন? ইসলামের ঐক্য হচ্ছে তাওহীদ ভিত্তিক। এই তাওহীদ কি এটা জানেন? তোমরা আমুসলিমদের, মুশরিকদের বন্ধু হিসেবে গ্রহণ করিও না, এর অর্থ কি এটা ব্যাখ্যা করতে পারেন? এবং বন্ধু হিসেবে গ্রহণ করা কেমন বন্ধু, এই আয়াত নিয়ে এক মিনিট কথা বলতে পারবে? সে ঐক্য শোনাতে আসছে, বিভাজন বোঝাতে আসছে। কখনো তাওহীদের সাথে শিরক মিলবে না, এটার ব্যাখ্যা করতে পারবে? শুধু রাজনৈতিক কারণে ক্ষমতা লাভের জন্য দিনকে ব্যবহার করা উচিত না, এটা হচ্ছে অপবাদ। কেউ রাজনৈতিক কারণে ক্ষমতা লাভের জন্য দিনকে ব্যবহার করে না। দিন বলছে, এটা দিনের একটা স্পিড, আপনাকে ক্ষমতা নিতে হবে, রাষ্ট্র চালাতে হবে, ইসলাম অনুযায়ী রাষ্ট্র চলবে। অতএব যাদের এই বিশ্বাস যে রাষ্ট্র চলবে ইসলাম অনুযায়ী, সৎ মানুষের নেতৃত্ব প্রতিষ্ঠা করতে হবে ইসলামী আইন আল্লাহ যেভাবে বলেছেন সেভাবে, পৃথিবী সৃষ্টি করেছেন আল্লাহ, এই পৃথিবী চলবে আল্লাহর দেয়া বিধানে, এই কথা যারা বিশ্বাস করে তারা ক্ষমতা নেওয়ার চেষ্টা করবে, এইটাই হচ্ছে শরীয়ত।
তাহলে ক্ষমতা দিনের ক্ষমতা লাভের চেষ্টা তো তারা করবেই। এখন যারা মনে করে যে আল্লাহর জমিনে আল্লাহর আইন চলবে, তারা ক্ষমতা নেওয়ার চেষ্টা করতে পারবে না। আর ক্ষমতা নেওয়ার চেষ্টা করতে পারবে যারা শরিয়া আইনে বিশ্বাস করে না তারা। এটা হচ্ছে সালাউদ্দিনের ইসলাম, রুহুল কবির রিজভীর ইসলাম, মির্জা ফখরুলের ইসলাম, জিয়াউর রহমানের মাজারে যে শিরক করা, এটা হচ্ছে ইসলাম। কোন ইসলামে আছে? এই যে দেওবন্দি হুজুররা যারা বিএনপির সাথে চলে, এরাও যে ভণ্ড তার প্রমাণ দিক। এরা মাজার পূজার বিরুদ্ধে সোচ্চার, কিন্তু জিয়াউর রহমানের যে মাজারে যেটা হয় ওটা নিঃসন্দেহে দেওবন্দীদের কাছে শিরক, ওটার বিরুদ্ধে কিছু বলে না কেন? ফাজলামি। একটা অন্তর্বর্তীমূলক সমাজ চাই, যেখানে রাষ্ট্র ব্যবস্থা কায়েম করতে চাই, যেখানে জাতি, ধর্ম, ভাষা বা সম্প্রদায়ের নামে কোনো বিভক্তি থাকবে না। অথচ ইসলাম বলে লিউযহিরাহু আলাদ-দীনি কুল্লিহি, সব দিনের উপর থাকবে ইসলাম। আর সালাউদ্দিনকে ইসলাম ওটা কিছুই না, রাষ্ট্র ব্যবস্থা ইসলাম থাকবে না, সেকুলার। সালাউদ্দিন হচ্ছে পাক্কা সেকুলার, হিন্দুত্ববাদী সেকুলার। সেকুলারিজমের সংজ্ঞা আছে বিভিন্ন ধরনের। পশ্চিমা, যেমন ইংল্যান্ডের, আপনি যদি ইংল্যান্ডে যান, ইংল্যান্ডের সেকুলারিজমের মধ্যে ধর্ম আছে। ইংল্যান্ডের সেকুলারিজম মানে peaceful coexistence of all religion. আর হিন্দুত্ববাদী সেকুলারিজম হচ্ছে যে ইসলামকে রাষ্ট্র থেকে বাদ দাও, অন্য সব থাকতে পারে, সমস্যা নেই। পৃথিবীর আরো অনেক দেশের সেকুলারিজম হচ্ছে যে রাষ্ট্র থেকে শুধু ইসলাম বাদ দাও, অন্য ধর্ম থাকতে পারবে, সমস্যা নাই। তো সালাউদ্দিনের সেকুলারিজম হচ্ছে হিন্দুত্ববাদী সেকুলারিজম, শুধু ইসলাম বাদ দাও, অন্য সেকুলারিজম, অন্য ধর্ম থাকতে পারে, সমস্যা নাই। ইসলাম রাষ্ট্র ব্যবস্থায় থাকতে পারবে না, রাষ্ট্র ব্যবস্থা হবে সেকুলার। এইটাই বোঝাতে চেয়েছেন। দাড়িওয়ালা টুপিওয়ালা লোকদের সামনে এসব কথা বলেন সালাউদ্দিন, এর ইমান আছে। তিনি বলেন বিএনপি ইসলাম বিদ্বেষী, এটা একটি অপপ্রচার। আরে ভাই, আপনি আল্লাহর জমিনে আল্লাহর আইন চান না, আপনি শরিয়া নিয়ে বিশ্বাস করেন না, আপনি ইসলামপন্থী বলেন তাহলে যে আমরা ইসলামপন্থী, ইসলাম বিদ্বেষী না, মানলাম যে আপনি ইসলাম বিদ্বেষী না, তাহলে বলেন যে বিএনপি ইসলামপন্থী দল, সাহস করে একটু ঘোষণা দেন। মির্জা ফখরুলকে বলতে পারেন যে বিএনপি ইসলাম বিদ্বেষী না, বিএনপি ইসলামপন্থী দল, ইসলাম বিদ্বেষীর বিপরীত ইসলামপন্থী, বলতে পারবেন? আপনার বাটপারি শুরু করেছেন, কত বড় সাহস সালাউদ্দিনের স্পর্ধা, এটা দুঃসাহস, দাজ্জাল আগমনের আলামত। সালাহউদ্দিন আহমেদ আজকে জামাত শিবির চরমোনাই সহ ইসলামী দলগুলোকে উদ্দেশ্য করে বলেন যে তাদের নামের সাথে ইসলাম আছে, কিন্তু তারা ইসলামী দল না। এটা ধৃষ্টতা।